হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামিমা, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় খুব সহজেই মজাদার চিকেন রোস্ট রান্না করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি রোস্ট রান্না করার জন্য এখানে দেশি মুরগির লেগ পিস নিয়েছি ছয়টি, আর ব্রয়লার মুরগির লেগ পিস নিয়েছি আমি এই যে ঠিক এরকম দুইটি। তো এগুলো আমি প্রথমে একটি কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে থেতলে নিব। সবগুলো রোস্টই আমি ঠিক এইভাবে থেতলে নিব, তাহলে হবে কি এটার ভিতর খুব ভালো করে ইজিলি মশলাগুলো ঢুকে যাবে। এই তো এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ আর সামান্য পরিমাণ লেবুর রস। এই তো লেবুর রসটি দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে এইভাবে আলতো আলতো করে মশলাগুলো খুব ভালো করে মশলা ঢুকে যাবে। এই তো আমি দশ মিনিটের জন্য এটি রেস্টে রেখে দিব। এদিকে আমি একটি মশলা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর এখানে আমি এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। বানানো ছিল টক দইটি, এটি আমি খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সেই পেঁয়াজ বেরেস্তাগুলো। সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিব, এটি পরবর্তীতে আমার লাগবে। এখন আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ রোস্টের মশলা, আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। একটু পরিমাণ মতো আপনারা লবণটা চেক করে নেবেন। এরপর যে আমি দিয়ে দিব এখানে এলাচ আর দারুচিনি পেস্ট করে নিয়েছিলাম সেটুকু, দুই টুকরা এলাচ আর দারুচিনি আমি পেস্ট করে নিয়েছি। এই তো দেখেন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নায়। এই তো আমি যেই তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলেই আমি রোস্টগুলো একদম মিডিয়াম লো আছে ভেজে নেব। এই তো সবগুলো রোস্ট আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো অনেক বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু রোস্টটা শক্ত হয়ে যাবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এই তো সবগুলো রোস্ট আমি তুলে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব এখানে দেড় টেবিল চামচ আদা আর রসুন পেস্ট। এগুলো আমি দিয়ে খুব ভালো করে তেলের সাথে একটু ভেজে নিব, না হলে কিন্তু এর কাঁচা গন্ধ থাকতে পারে। এই তো এটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই তো পেঁয়াজ বাটাটাও আমি একটু তেলের মধ্যে কষিয়ে নিব। এই তো এটি কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সেই আগে থেকেই রেডি করে রাখা মশলাগুলো। এই তো মশলাগুলো দিয়ে আমি এটিও তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো যখন এটি খুব ভালো করে কষানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সেই আগে থেকেই ভেজে রাখা রোস্টগুলো। এই তো দেখেন, এগুলোও কিন্তু আমি সেই মশলার সাথে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটি কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এই তো এখন এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটি মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই তো ফিরে আসলাম। এখন দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা। তেলটা যখন উপরে চলে আসবে ঠিক তখনই এখানে দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিব আমি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশি দুধ দিতে পারেন, এটি যে যার ইচ্ছে মতো। এখন আমি আবার পাঁচ মিনিটে রান্না করে নেব দুধ দিয়ে। এই তো দেখেন পাঁচ মিনিট জাল করার পর এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। এই তো চিনিটাও আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, কম বা বেশি। এখন দিয়ে এটি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এই তো পাঁচ মিনিট পর দেখেন তেলটা একদমই উপরে চলে আসছে, এর মানে আমার মাংসটা রান্না হয়ে গেছে, রোস্টটা। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব সে আগে থেকে আলাদা করে রাখা পেঁয়াজের বেরেস্তাটুকু। এই তো পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটি দমে রেখে দিব। ফিরছি একটু পরে। এই তো দেখেন আমার রোস্ট রান্না একদম হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি যে এর কালারটা ঠিক কীরকম এসেছে। এই তো দেখেন ভিউয়ার্স, আমার রোস্টটি একদম রেডি। আপনারাও চাইলে ঠিক এই এইভাবেই বাসায় খুব সহজেই রোস্ট তৈরি করে নিতে পারেন। এটি কিন্তু মেহমান আপ্যায়নে অনেক ভিন্ন মাত্রা বহন করবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।